এক মাস মানে কম নাকি?
তো গাইস পাক্কা এক মাস হয়ে গেল। তো আমাদের দেখতে পাচ্ছেন একটা নিন রয়েছে। তো আজ থেকে প্রায় এক মাস আগে মানে ডিসেম্বরের পাঁচ তারিখ আমরা এই জায়গাটায়, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এই স্কোয়ার জায়গাটায় দেখতে পাচ্ছেন আমরা আজ থেকে প্রায় এক মাস আগে অনেক কিছু জিনিস পুঁতেছিলাম, যেমন লেস, কুরকুরে, অরিও বিস্কুট। আপনারা মনে হয় এই ভিডিওতে দেখেছেন অবশ্যই। তো অনেক কিছু জিনিস পুঁতেছিলাম আর বলেছিলাম এগুলো এক মাস পর পাক্কা এক মাস পর এটা বের করব। তো আজকে জানুয়ারি পাঁচ তারিখ, তো এক মাস পুরোপুরি হয়ে গিয়েছে। তো এটা আমরা বের করবো বলেছিলাম। তো বের করে আমরা বলেছিলাম এগুলো বের করে খাবো, দেখবো খাওয়ার উপযোগী আছে কি না, আর মাটির তলায় এগুলো এই জিনিসগুলো প্রিজার্ভভাবে আছে কি না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এগুলো মাটির থেকে বের করে আপনাদেরকে দেখানো যাক এবং খাওয়া যাক। চলুন।
তো গাইজ আসুন এটা এখন খুঁড়ে যাক। তো এই জায়গাটা আমরা এক মাস আগে অনেক কিছুই পুঁতেছিলাম, তো এটা আবার আপনাদেরকে খুঁড়ে দেখাবো। তো হ্যাঁ, ফার্স্ট ভিডিওটা আপনারা কেউ যদি দেখে যদি না দেখেন তো আমরা ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, নাহলে কিন্তু ভিডিওটির কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো আপনারাও হয়তো অপেক্ষা করছেন জিনিসটা ভালো আছে কিনা, তো বেশি ভ্যাট বকে লাভ নেই। তা চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো খোঁড়া যাক এবার।
কি মনে হচ্ছে বিশ্ব, ভালো থাকবে এগুলো?
আমার তো মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো আপনারাও যদি কিছু মনে করেন ভালো আছে কি খারাপ হয়ে গেছে, তো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন জিনিসটা ভালো আছে কি নষ্ট হয়ে গেছে।
দেখা যাক কি হয়।
কতটা গর্ত খুঁড়েছিলাম, কি মনে হচ্ছে আছে ভেতরে গাইজ, না কেউ তুলে খেয়ে নিয়েছে? অনেকটাই গর্ত খুঁড়ে ফেললাম গাইজ, এখন তো কিছুই দেখা যাচ্ছে না। তো গাইজ আপনাদের কি মনে হচ্ছে আছে? রিক তোর কি মনে হচ্ছে,
ভিডিও থাকবেই অবশ্যই। আবার বলা যায় না, পাড়া আমাদের পাড়ার ছেলেপেলে খুব বদমাইশ, তুলে খেয়ে নিতেও পারে ভিডিওগুলো দেখে আমাদের।
নাকি মাটির তলায় মিশে গেল?
আমার তো মনে হচ্ছে জিনিসগুলো ঠিক থাকবে, দেখা যাক।
কই কিছুই দেখা যাচ্ছে না
দেখ মনে হয় ভ্যানিশ ট্যানিশ হয়ে গেল।
গাইজ। কিসের একটা আওয়াজ হলো, এটা প্যাকেটেরই, এটা প্যাকেটেরই আওয়াজ হচ্ছে, আরো নিচে আছে মনে হয়। এই যে এই যে এটা প্যাকেট দেখা দিয়েছে।
তো আপনাদের এটা পুরোটাই খুঁড়ে দেখাই। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা কুরকুরে বেরিয়ে এসছে, কুরকুরেটার হাওয়া চলে গেছে, হাওয়া বেরিয়ে গেছে, যে ঠান্ডা পড়েছে ঠান্ডার ইয়েতে। তো পাশেরটাও খোঁড়া যাক, দেখি এর পাশে আছে কি।
এটা কুরকুরে না, লেজ এটা,
ওই লেজ। গাইজ আর একটা জিনিস দেখা দিয়েছে, তো
আঙ্কেল চিপস।
Uncle chips,
আচ্ছা আমি ব্যাপারটা বুঝলাম না, দেখ লেজের প্যাকেটে হাওয়া নেই আর এটাতে হাওয়া আছে।
এটা তো হাওয়া আছে।
ওটা পাশে সরিয়ে রেখে দে।
এই যে আর কি মনে হচ্ছে আছে? আপনারাও হয়তো অপেক্ষা করে আছেন আর আছে কি না। না আর একটা আছে মনে হচ্ছে, এটা কেক মনে হচ্ছে। এটা কি কেক? এটা দেখা যাক, এটা তুলে এটা কি কেক?
কেক কেক
এটা কেক সব একবারে কাদা লেগে গেছে গাইজ।
ধুতে হবে এগুলো।
হ্যাঁ সবই ধুতে হবে, নাহলে যা কাদা লেগে আছে। তো গাইজ দেখা গেল এখানে আর কিছু নেই, তাহলে
না না অরিও বিস্কুট আছে, ভ্যানিশ হয়ে গেলে এবার আলাদা ব্যাপার, ম্যাজিক টেজিক হলে।
অনেক আস্তে আস্তে করতে হবে যেন জিনিসগুলো ক্ষতি না হয়ে যায়। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ফুটির ইয়ে পাওয়া গেছে,
ফুটিটা বের কর, ফুটিটা আছে, ফুটিটা মনে হয় অবস্থা শেষ, কারণ জলে চুষে নিয়েছে পুরো।
ফুটিটা আছে,
দেখ আবার থাক।
অনেক সাবধানে বার করতে হবে। এই যে মাটির সাথে একদম লেপটে গেছে, ফুটিতে মনে হয় কিছু নেই
ও ভালো করে দেখা একটু দর্শককে,
গাইজ, কিছুই নেই, একবারে মাটির তলায় একবারে ফুটি চুষে নিয়েছে। এক মাস মানে কম নাকি? এখন একটা অরিও বিস্কুট আছে,
এটাই লাস্ট।
অরিও বিস্কুটটা এখনো ভালো আছে গাইজ। তো গাইজ অরিও বিস্কুটটা কিন্তু এখনো ভালো আছে। তো এবার এটা তোলা যাক।
খেয়েই দেখা যাবে ভালো আছে কি নেই।
হ্যাঁ, এই যে অরিও বিস্কুটটা। তো এবার গর্ত থেকে তুলে এখানে রাখা যাক। যে অরিও বিস্কুট আছে, ফুটিতে তো কিছুই নেই, ফুটিতে কিছুই নেই।
ফুটির অবস্থা শেষ।
কেক আছে, লেজও আছে, লেজও আছে। তো এবার এগুলো খাওয়ার আগে একটু ধোয়া যাক। সামনে ঘাট আছে, ঘাট থেকে ধুয়ে আনি। তাই এবার হাতে করে নিয়ে যাওয়া যাক। এই ফুটিটার কোনো কাজ নেই, ফুটিটা এবার ফেলে দিই। তো অরিও বিস্কুট আছে, তো চলুন এগুলো ধোয়া যাক। আসুন, এগুলো ধোয়ার পরে যখন খাবো তখনই বোঝা যাবে জিনিসগুলো ভালো আছে কি নষ্ট হয়ে গেছে। তো এবার ডাঙায় গিয়ে খাওয়া যাক।
তো গাইস চলুন তাহলে জিনিসগুলো খাওয়া যাক। এই যে জিনিসগুলো, আঙ্কেল চিপস, আঙ্কেল চিপস পুরো ঠিক আছে মনে হচ্ছে বাইরের থেকে। এই দেখুন পুরো হাওয়াতে টইটুম্বুর। আর এদিকে কেক, কেক কেকে হালকা হালকা হাওয়া আছে। আর অরিও বিস্কুট একটু, অরিও বিস্কুটটা হাওয়াটা বেরিয়ে গিয়েছে। আর লেজের অবস্থাটা পুরো খারাপ, হাওয়া বেরিয়ে গেছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো বিশ্ব? এটা দিয়ে, এটা দিয়ে শুরু করি।
খা। হ্যাঁ, আঙ্কেল চিপসটা খা,
তো সেরা যাক। গন্ধটা গাইস তো ঠিকই আছে, পুরো পুরো মানে মনে হচ্ছে যখন থেকে কিনে নিয়ে আসলাম এক্ষুনি। তো এবার ঢালা যাক ফার্স্টে, ঢালাটা দেখা একটু ভালো করে। এই যে ঢালা গেলাম, এবার চলুন খাওয়া যাক। কি মনে হচ্ছে বিশ্ব, ভালো থাকবে?
ভালো আছে।
দেখি খাই। গাইস পুরো ঠিক আছে। এক মাস পর আমি ভাবতেই পারিনি এটা পুরো ভালো থাকবে কি থাকবে না। পুরো মানে পুরো মনে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে এখন খাচ্ছি। পুরো ভালো আছে গাইস, পুরো ভালো। খেয়ে দেখ তো একটু, আয় তোর কাছে আয়, দাঁড়া খা, খেয়ে বল।
পুরো ভালো না?
একদম একদম।
একদম ঠিক আছে। তো এটা আঙ্গিল চিপস পাস করে গেল, ঠিক আছে। এবার পালা হচ্ছে লেজের। চলুন, লেজটা আমার মনে হচ্ছে ভালো থাকবে না বিশ্ব।
লেজের হাওয়াটা বেরিয়ে গেছে।
চলুন, গন্ধটা কেমনটা লাগছে দেখা যাক। বের করলাম। মাটির তলায় থেকেছিল সবই কিন্তু প্রিজার্ভ ভাবে আছে, মানে পুরো কোনোটা ভাঙেনি কিন্তু গাইস। দেখুন কোনোটা কিন্তু ভাঙেনি, আঙ্গেল চিপসও ভাঙেনি। দেখা যাক লেজটা খেয়ে দেখা যাক। এদিকে আমাদের লেজটা পুরো ফেল হয়ে গেছে গাইস, লেজ পুরো নরম হয়ে গেছে, পুরো নরম নরম হয়ে গেছে, কিন্তু টেস্টটা হালকা হালকা আছে, কিন্তু নরম হয়ে গেছে। বিশ্ব খেয়ে দেখ,
হ্যাঁ একটু নরম হয়েছে,
নরম হয়েছে কিন্তু টেস্ট হালকা হালকা আছে, যেমন সেই মুড়ি শুকিয়ে গেলে যেমন হয় না, ওর ওরকম টাইপের হয়েছে।
যেরকম হয়ে যায়।
তো এইটা ফিফটি পার্সেন্ট ঠিক আছে আর ফিফটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে গাইস, ঠিক আছে লেসটা। এবার কেকটা খুলি,
খোল,
কেকটা কাঁচা লেগে আছে, গন্ধটা গাইস ঠিক আছে, কাছে দেখ একটু দেখাতে বলবো। কেকটা কিন্তু পুরো গাইস ঠিক আছে, ঠিক আছে, দেখতে পুরো হেভি লাগছে দেখতে। চলুন ওটা ঢালা যাক, পেট খারাপ যদি করে দেখি। হুম, পুরো ঠিক আছে গাইস, পুরো ঠিক আছে। কেকটা ভালো থাকবে ভাবতেই পারিনি, পুরো ভালো আছে। দেখ খেয়ে দেখ কেমন হচ্ছে।
একদম ঠিকই আছে।
ঠিকই আছে, হ্যাঁ পুরো ঠিকই আছে, এটাও পাস।
মনে হচ্ছে একবারে দোকান থেকে কিনে আনলাম এক্ষুনি।
এবার লাস্ট হচ্ছে অরিও বিস্কুট। গাইস অরিও বিস্কুটটা একটু কাছে নিয়ে এসে দেখাতে বলবো, একটু দেখা বিশ্ব। গাইস দেখুন অরিও বিস্কুটটা পুরো লুকটা পুরো ঠিক আছে, ঠিক আছে, পুরো ঠিক আছে। দেখুন মনেই হচ্ছে না আমরা এক মাস মাটির তলায় পুঁতে রেখে দিয়েছিলাম এটাকে। তো চলুন খাওয়া যাক। স্মেলটাও ঠিক আছে, হুম মুচমুচে টুচমুচে সব ঠিক আছে গাইস, পুরো হেভি, পুরো ঠিক আছে, মনে হচ্ছে না মাটির তলায় ছিল। বিশ্ব খেয়ে দেখ, হ্যাঁ হাত দিয়ে নে, খেয়ে দেখ, বল কেমন আছে।
একটু গন্ধ গন্ধ বেরোচ্ছে।
আমার তো ঠিকই লাগছে,
এটা গন্ধ বেরোচ্ছে।
ও তুই তাহলে নেশা করেছিস।
गजब बेइज्जती है।
গাইস পুরো ঠিক আছে, পুরো ঠিক আছে গাইস এটা। তো এদিকে তাহলে আমাদের চারটে জিনিস ছিল, আর ফুটি তো পুরো দেখতেই পেলেন পুরো শুকিয়ে পুরো শেষ। আর মাটিটা খুব ঠান্ডা ছিল যখন বের করছিল বিশ্ব, মানে শীতকাল তো বুঝতেই পারছেন, আবার বৃষ্টি হয়েছিল মাঝে, ঠিক আছে, নিম্নচাপ হয়েছিল, বৃষ্টি হয়েছিল। আর এই কদিন অনেক কুয়াশা পড়েছিল, মাটির তলটা পুরো মানে পুরো ফ্রিজ মনে হচ্ছিলো, ঠান্ডা ছিল। তো এদিকে ফেল করলো হচ্ছে আপনাদের লেসটা, লেসটা ফিফটি পার্সেন্ট ভালো ছিল আর ফিফটি পার্সেন্ট খারাপ ছিল। আর এদিকে আপনার ফুটি দেখলেন, ফুটিটা তো পুরো শুকিয়ে গিয়েছে, ফেলে দেওয়া হলো ফুটিটা। তো মোটামুটি সবই ঠিক আছে, তো আপনারা রাখতে পারেন, রেখে লুকিয়ে রাখতে পারেন, লুকিয়ে রেখে খেতে পারেন, অসুবিধা নেই। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। তো গুড বাই, টাটা।
টাটা।